তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষের ওপর হামলার ঘটনায় আরও একজনকে গ্রেফতার করলো পুলিশ। ধৃতের নাম মোহাম্মদ আলী। আরো বিস্তারিত আমরা জানবো, সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। এইটা সুকান্ত আমাদের জানাও, এই মোহাম্মদ আলীর সন্ধান পুলিশ কিভাবে পেল এবং খুনের চেষ্টার যে অভিযোগ, এই গোটা ঘটনার সঙ্গে কিভাবে যুক্ত মোহাম্মদ আলী?
দেখো, আজকে বিকেলের কিছু পরে কলকাতা পুলিশের যে গোয়েন্দা বিভাগ, তারা এই মোহাম্মদ আলীকে গ্রেফতার করেছে গুলশান কলোনির একটি বাড়ি থেকে। এবং যেটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি, সুশান্ত ঘোষ 108 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের উপর যে হামলা চালানো হয়েছিল, সেই ঘটনাতে এই নিয়ে পঞ্চম ব্যক্তি যাকে গ্রেফতার করা হয়েছে। এই মোহাম্মদ আলীকে সে সম্পর্কে যেটা আমরা জানতে পারছি, যুবরাজকে এবং গুলজারকে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীরা জানতে পেরেছিলেন যে এই যে আর্মস, ফায়ার আর্মস যা কলকাতাতে আগেই এসেছিল, সেই ফায়ার আর্মস কোথায় লোকানো হয়েছিল। ঠিক সেইখান থেকে সেই সূত্র ধরেই মোহাম্মদ আলীর নাম পাওয়া যায়। মোহাম্মদ আলীর বাড়ি যা গুলশান কলোনিতেই রয়েছে, সেই গুলশান কলোনির ঘটনা ঠিক আগেই সেই বন্দুক কিন্তু যুবরাজকে তুলে দেওয়া হয়েছিল। সেই যুবরাজ যাকে দেখা গেছিল সিসিটিভিতে, যখন সুশান্ত ঘোষ তার নিজের একেবারে বাড়ির নিচে বসেছিলেন, তার দিকে এগিয়ে যায় এবং সে গুলি করার চেষ্টা করে। সেই যে ফায়ার আর্মস যেটা দেখা গেছে পরবর্তীকালে যা পুলিশের তরফে বাজেয়াপ্ত করা হয়, সেই ফায়ার আর্মস কিন্তু ঘটনার আগে এই গুলশান কলোনিতে মোহাম্মদ আলীর বাড়িতেই তা রাখা হয়েছিল। এবং এখান থেকেই পরবর্তীকালে যখন আর্মস উদ্ধার করা হয়, সেখান থেকেই তারা এই বাড়ির তারা সন্ধান পান। এবং আজকে শেষমেশ গুলশান কলোনি থেকে কলকাতা পুলিশের একটি বিশেষ টিম মোহাম্মদ আলী তাকে গ্রেফতার করেছে। তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে যে এই ফায়ার আর্মস তার কাছে কে রাখতে দিয়েছিল, কতদিন সেই ফায়ার আর্মস ছিল এবং তার বদলে তিনি কিভাবে লাভবান হয়েছিলেন। পুরো বিষয়টাই মোহাম্মদ আলীকে নিজেদের হেফাজতে নিয়ে এই মুহূর্তে লালবাজারে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আগামীকাল অর্থাৎ শনিবার তাকে আদালতে তোলা হবে এবং নিজেদের হেফাজতে চেয়েই কিন্তু আবেদন জানানো হবে। সুশান্ত ঘোষের হামলার উপরে এই নিয়ে পাঁচজনকে গ্রেফতার করলো কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ।
ধন্যবাদ সুকান্ত। এখনো পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ার বা উন্নতির পথে যাওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যে সন্ন্যাসীরা দুর্গতদের পাশে দাঁড়ান সেই সন্ন্যাসীর বিরুদ্ধেই রাষ্ট্রদ্রোহের মামলা রুজু করা হয়েছে। একদিকে যখন এই কথা বলা হচ্ছে, গতকাল বাংলাদেশ হাইকোর্ট যখন ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করার আর্জি শটান খারিজ করে দিয়েছে, তারপর কি ঘুরিয়ে চাপ তৈরি করার চেষ্টা করা হচ্ছে, এই প্রশ্নটা উঠছে। তার কারণ বাংলাদেশ সরকারের তরফে যখন এই কথা বলা হচ্ছে যে ব্যক্তির অপরাধের সঙ্গে সংগঠনকে কখনো তারা এক করে দেখেন না, তারপরে একের পর অ্যাকাউন্ট ফ্রিজ কি কারণে করা হচ্ছে, ফলে একের পর এক পদক্ষেপ, সেইখানে প্রশ্ন উঠছে যে বাস্তবে কতটা উন্নতির চেষ্টা বা সদিচ্ছা বাংলাদেশ সরকারে রয়েছে। সরাসরি কথা বলবো আমাদের প্রতিনিধি অতনু হালদারের সঙ্গে। অতনু, গতকাল বাংলাদেশ হাইকোর্ট একেবারে ক্যাটেগরিক্যালি এইটা স্পষ্ট করে দিল, এক তো হচ্ছে ইসকনকে নিষিদ্ধ করার আর্জি শটান খারিজ করে দিল, এইটা স্পষ্ট করে দিল যে বাংলাদেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করতে হবে, কার্যত দায়িত্ব স্মরণ করিয়ে দিল বাংলাদেশ সরকারকে বাংলাদেশ হাইকোর্ট। কিন্তু আদালতের নির্দেশ এবং বাস্তবে কোনো মিল কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ দেখো, প্রথমেই তোমাকে যেটা বলি যে বাংলাদেশ হাইকোর্টের যে নির্দেশটা ছিল যে বাংলাদেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হবে এবং আইনি পদক্ষেপ নিতে হবে এবং নাগরিকদের সুরক্ষার ব্যাপারে যথোপযুক্ত ব্যবস্থা নিতে হবে বাংলাদেশ সরকারকে। বাংলাদেশ হাইকোর্ট বাংলাদেশ সরকারকে এই যে নির্দেশটা দেয়, সেই নির্দেশ হচ্ছে মূলত চট্টগ্রাম কোর্টের সামনে যে সংঘর্ষ হয়েছিল এবং সেই সংঘর্ষে যে আইনজীবীর মৃত্যু হয়, সেই মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে যে মামলা হয়েছিল ইসকনের স্বতঃপ্রণোদিত, যাতে হাইকোর্ট স্বতঃপ্রণোদিতভাবে ইসকনকে নিষিদ্ধ করে, সেই মামলার পরিপ্রেক্ষিতে। কিন্তু সমস্যাটা তো আরও গভীরে। সমস্যাটা হচ্ছে ইউনূস সরকারের দায়িত্ব নেওয়ার পর মোহাম্মদ ইউনূসের শাসিত এই 3 মাস ধরে যে বাংলাদেশ সরকার চলছে, সেই 3 মাস ধরে যে এই বাংলাদেশ সরকার চলাকালীন এই 3 মাস ধরে যেভাবে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের ওপর একের পর এক নির্যাতনের ঘটনা ঘটছে এবং সেখানে অভিযোগ হচ্ছে যে সেখানে অপরাধীরা ঘুরে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধে সরকারের পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না এবং বারবার সরকারকে জানিয়েও কোনো ফল হচ্ছে না। অর্থাৎ সেখানকার সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানরা রীতিমতো নিরাপত্তাহীনতায় ভুগছেন। অভিযোগটা হচ্ছে এইটা। এখন অভিযোগটা এইটার পরে যেটা হচ্ছে যে তুমি জানো যে ভারত সরকারের তরফ থেকে গোটা বিষয়টা অত্যন্ত কড়া বার্তা দিয়ে বাংলাদেশ সরকারকে জানানো হয়েছে এবং সেটা একাধিকবার জানানো হয়েছে। এবং তুমি জানো যে আজকেও লোকসভার লিখিত বিবৃতিতে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে আগস্ট মাসেও বাংলাদেশ জুড়ে হিন্দু সহ সংখ্যালঘুদের বাড়ি, অফিস, ধর্মীয় স্থানে হামলা হয়েছে। সংখ্যালঘুদের ওপর হামলার বিষয়টা ভারত সরকার গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছে এবং পরিস্থিতি যে যথেষ্ট উদ্বেগজনক তা জানানো হয়েছে বাংলাদেশ সরকারকেও। এই বলে তিনি কয়েকটা ঘটনার উদাহরণও দিয়েছেন এবং বলেছেন যে প্রাথমিকভাবে সংখ্যালঘু সহ সব নাগরিকদের জীবন ও ব্যক্তি স্বাধীনতা রক্ষার দায়িত্ব বাংলাদেশ সরকারের। কিন্তু আমরা এরপরেও কি দেখেছি, এর আগেও দেখেছি যে বাংলাদেশ সরকার কিন্তু সেখানে যে সমস্ত সংখ্যালঘু রয়েছে তাদের জীবন জীবিকা বিপন্ন, তাদের নিরাপত্তা বিপন্ন, এই বিষয়টা বাংলাদেশ সরকার তখন স্বীকার করতে চায়নি। আজকেও আমরা দেখছি বাংলাদেশের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে দাবি করেছেন যে সেখানে তিনি বলছেন যে আমরা দেখছি ছাত্র সংগঠন, মাদ্রাসা, রাজনৈতিক দল সহ বাংলাদেশের মানুষ সাম্প্রতিক দুর্গাপুজোর সময় কিভাবে সংখ্যালঘুদের নিরাপত্তার জন্য কাজ করেছে। তিনি আরও বলছেন যে বাংলাদেশের পরিস্থিতির ওপর ভারতের এই অযাচিত উদ্বেগ প্রকাশ থেমে নেই।
অর্থাৎ ভারতের যে উদ্বেগ সেটাকে বলা হচ্ছে অযাচিত উদ্বেগ। আমি যেটা কালকেও বলছিলাম, যেটা সেই জিনিসই আবার দেখা যাচ্ছে যে ভারত সরকারের তরফ থেকে বারবার কড়া বার্তা দেওয়া হচ্ছে, উদ্বেগ প্রকাশ করা হচ্ছে, কিন্তু বাংলাদেশ সরকারের তরফ থেকে বারবারই এই বিষয়টাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। তারা বলছে উদ্বেগের কিছু নেই, ঘটনা সেরকম কিছু ঘটেনি। অর্থাৎ পুরো বিষয়টা অস্বীকার করছেন তারা, যে সেখানে যে সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের জীবন জীবিকা বিপন্ন, তারা রীতিমতো নিরাপত্তাহীনতায় ভুগছেন, বারবার হামলার শিকার হচ্ছেন, পুলিশ প্রশাসনের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট আচরণের অভিযোগ উঠছে, পুলিশ প্রশাসন নিষ্ক্রিয়, কোনো ব্যবস্থা নিচ্ছে না, অভিযুক্তরা খোলা রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন এবং তার জন্য আতঙ্কে সংখ্যালঘুরা বাড়ি থেকে বেরোতে পারছেন না। এইরকম আজকে বহু কেস স্টাডি আজকে আমরা পেয়েছি। ঠিক সেখানে বাংলাদেশ সরকার গোটা বিষয়টা স্বীকারই করছেন না। প্রশ্নটা হচ্ছে এটাই যে সমস্যাটা যদি বাংলাদেশ সরকার স্বীকারই না করে তাহলে সমাধান হবে কি করে? তাহলে কি এইটা বুঝতে হবে যে সরকার আসলে সমস্যাটা সমাধান চাইছে না, কিংবা সরকারের একটা অংশের মদত রয়েছে যে কারণে পুলিশ প্রশাসন নিষ্ক্রিয় হয়ে রয়েছে, পুলিশ প্রশাসনের এই ভূমিকা। তার কারণ তুমি জানো যে ঘটনা নিয়ে ইতিমধ্যে শুধু ভারত বাংলাদেশের মধ্যে প্রতিক্রিয়া থেমে নেই, ইউরোপ আমেরিকায় পর্যন্ত এই ঘটনা নিয়ে রীতিমতো প্রতিবাদ হচ্ছে এবং ব্রিটিশ পার্লামেন্টে পর্যন্ত সেখানকার ব্রিটিশ সাংসদ বব ব্ল্যাকম্যান তিনি পুরো প্রসঙ্গটা উল্লেখ করেছেন, বলেছেন আর্থিক মানে আক্ষরিক অর্থে বাংলাদেশ জুড়ে হিন্দুদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, তাদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছে। আজ বাংলাদেশ হাইকোর্টে ইসকনকে নিষিদ্ধ করারও চেষ্টা হয়েছিল, এটা তার কালকের বিবৃতি ছিল সাংসদে। এবং এই ব্রিটিশ সাংসদ তিনি আরও বলেছেন তাদের পার্লামেন্টে যে হিন্দুদের ওপর সরাসরি আক্রমণ করা হচ্ছে, এর ফলে ভারতও কড়া অবস্থান নিতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাংলাদেশ যাতে স্বাধীন থাকে তার জন্য আমাদের একটা দায়িত্ব আছে। বাংলাদেশে যে ধরনের সরকারি পরিবর্তন হোক না কেন, এটা কখনো মেনে নেওয়া যেতে পারে না যে ধর্মীয় সংখ্যালঘুদের ওপর এইভাবে নির্যাতন চলবে। অর্থাৎ গোটা বিষয়টার প্রাথমিক সত্যতা আছে বলেই তো সারা পৃথিবী জুড়ে এ নিয়ে প্রতিক্রিয়া হচ্ছে। আর যেখানে সারা পৃথিবী জুড়ে এই ঘটনা নিয়ে প্রতিক্রিয়া হচ্ছে, সেখানে বাংলাদেশ সরকার কিন্তু এখনো গোটা বিষয়টা অস্বীকার করার পথই বেছে নিয়েছে। ফলে যতক্ষণ পর্যন্ত না সমস্যাটা বাংলাদেশ সরকার স্বীকার করবে ততক্ষণ এর সমাধান আসবে কিনা, সেখানে সংখ্যালঘুরা সুরক্ষিত হবেন কিনা তা নিয়ে আশঙ্কা থেকেই যাচ্ছে। ফলে ভারত সরকার এর পরে কি পদক্ষেপ নেয় এই পরিস্থিতি চলতে থাকলে, সেটাই এখন দেখার।
নিঃসন্দেহে সেইটা দেখার। এবং এটাও বড় প্রশ্ন যে যেখানে এই ঘটনা ঘটছে সেই দেশের অন্তর্বর্তী সরকার যদি বাস্তব পরিস্থিতি কতটা উদ্বেগজনক সেটা যদি স্বীকারই না করে, এই পরিস্থিতি থেকে উত্তরণ হবে কিভাবে?